এয়ারপোর্ট থানাধীন পশ্চিম নারায়ণপুর সীমান্ত এলাকায় গতকাল এক বাড়িতে এয়ারপোর্ট থানা এবং BSF এর যৌথ উদ্যোগে নেশা বিরোধী অভিযানে উদ্ধার এবং বাজেয়াপ্ত 70 কেজি শুকনো গাঁজা। এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডলের নেতৃত্বে পুলিশ এবং BSF পশ্চিম নারায়ণপুর সীমান্ত এলাকার অখিল সরকারের বাড়িতে নেশা বিরোধী অভিযান চালিয়ে এই সাফল্য পায়। অভিযানের বিষয়ে আঁচ করতে পেয়ে পালিয়ে যায় বাড়ির মালিক অখিল সরকার। এই নেশা বিরোধী অভিযান নিয়ে শুক্রবার এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ এবং BSF যৌথভাবে পশ্চিম নারায়ণপুর সীমান্ত এলাকার অখিল সরকারের বাড়িতে এই নেশা বিরোধী অভিযান চালায় এবং 70 কেজি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার হয়। অভিযানের সময়ে বাড়ির মালিক অখিল সরকার পালিয়ে গেলেও তার বিরুদ্ধে NDPS আইনের নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্র মারফত জানা যায়, এই গাঁজা কারবারের সঙ্গে যুক্ত রয়েছে স্থানীয় কুখ্যাত গাঁজা কারবারি চিরঞ্জিত ওরফে Chiru. Bureau report, Tripura news Bangla.
কালকে দুপুরবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে নারায়ণপুরে অখিল সরকার নামে একজনের বাড়িতে কিছু অবৈধ কন্ট্রাব্যান্ড গুডস মজুদ আছে। তখনই আমরা BSF এবং পুলিশ যৌথ তল্লাশি চালাই এবং ওনার বাড়ি থেকে আমরা 70 কেজি ড্রাই গাঁজা উদ্ধার করি।
সঙ্গে কোনো অ্যারেস্টের ব্যাপার আছে?
বাড়ির মালিককে পাওয়া যায়নি, কিন্তু ওনার এগেনস্টে আমরা NDPS অ্যাক্টে কেস রেজিস্টার করেছি।
কি নাম অভিযুক্তের?
বাড়ির মালিকের নাম অখিল সরকার।